হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি তৌহিদ দুবি। আমি আজ ক্লাস ফাইভের দ্বিতীয় পৃষ্ঠার অনুশীলন করতে যাচ্ছি। Read and say, পড়ো এবং বলো। সীমা, সীমা বলছে, হ্যালো, ওহে, May I introduce myself? আমি কি আমার পরিচয় দিতে পারি? I am Seema. আমি হলাম সীমা। জেসিকা, জেসিকা বলছে, হাই, ওহে, I am Jessica. আমি হলাম জেসিকা। সীমা, সীমা বলছে, Where are you going? তুমি কোথায় যাচ্ছ? জেসিকা, জেসিকা বলছে, I am going to Chattogram. আমি চট্টগ্রাম যাচ্ছি। I am on holiday with my father. আমি ছুটিতে আমার বাবার সাথে। সীমা, সীমা বলছে, রিয়েলি, সত্যি। Where are you from? তুমি কোথা থেকে? জেসিকা, জেসিকা বলছে, I am from the United Kingdom. আমি যুক্তরাষ্ট্র থেকে। Are you from Dhaka? তুমি কি ঢাকা থেকে? সীমা, সীমা বলছে, নো, না, I am from Sylhet. আমি সিলেট থেকে। That's where we are going? তবে আমরা কোথায় যাচ্ছি? Our train is leaving in 10 minutes. আমাদের ট্রেন ছেড়ে যাবে 10 মিনিটের মধ্যে। জেসিকা, জেসিকা বলছে, Have a good journey. তোমার ভ্রমণ শুভ হোক। সীমা, সীমা বলছে, Thank you. তোমাকে ধন্যবাদ। Nice meeting you. তোমার সাথে দেখা হয়ে ভালো লাগছে। Jessica, Jessica, Have fun in Chattogram. চট্টগ্রামে মজা করো। জেসিকা, জেসিকা বলছে, thanks, ধন্যবাদ। Nice meeting you too. তোমার সাথেও দেখা হয়ে ভালো লাগছে। সীমা, সীমা। প্রিয় দর্শক, যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে, তাহলে লাইক, কমেন্ট করে উৎসাহিত করবেন এবং ফলো দিয়ে পাশে থাকবেন।